রাজধানীর শেওড়াপাড়ায় চাপাতি ঠেকিয়ে ছিনতাই, ভিডিও ভাইরাল। রাজধানীর পশ্চিম শেওড়াপাড়ার ইস্ট ওয়েস্ট স্কুলের পাশের গলিতে আজ বৃহস্পতিবার ভোররাতে চাপাতি ঠেকিয়ে এক তরুণীর কাছ থেকে রূপার চেন ও ভ্যানিটি ব্যাগ ছিনিয়ে নিয়েছে ছিনতাইকারীরা। এই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওটিতে দেখা যায়, একটি রিকশায় দুজন যাত্রী একটি গলির মুখে এসে দাঁড়ান। যাত্রীদের একজন তরুণ আর একজন তরুণী। এ সময় একটি মোটরসাইকেলে তিনজন এসে রিকশার সামনে থামে। তাদের একজনের মাথায় ছিল হেলমেট, বাকি দুজনের একজনের গায়ে কালো ও অপরজনের গায়ে সাদা টি শার্ট। মুহূর্তেই সাদা টি শার্ট ও কালো টি শার্ট পরা দুইজন মোটরসাইকেল থেকে নেমে যান। সাদা টি শার্ট পরা ব্যক্তি কোমর থেকে একটি চাপাতি বের করেন। তিনি রিকশায় বসে থাকা তরুণীকে চাপাতি দিয়ে কোপ দেওয়ার অঙ্গিভঙ্গি দেখান এবং তরুণীর কাছ থেকে ভ্যানিটি ব্যাগ ছিনিয়ে নেন। কালো শার্ট পরা লোকটি তরুণীর গলা থেকে একটি রূপার চেন ও একটি কালো রঙের ব্যাগ ছিনিয়ে নেন। এই সময় মোটরসাইকেলটিকে ঘুরিয়ে পাশেই রাখা হয়। মোটরসাইকেলের চালক হেলমেট পরা ও দুই সহযোগী গলির পাশে একটি বাসার দিকে যান। ভিডিও ফুটেজে দেখা যায়, কিছুক্ষণ পর তিনজন ছিনতাইকারী একসঙ্গে এগিয়ে এসে মোটরসাইকেলে ওঠে। এ সময় রিকশায় তরুণীর সহযাত্রী তরুণটি এগিয়ে এসে কালো রঙের ব্যাগটি ফেরত চাইলে সেটি তার দিকে ছুঁড়ে মারে ছিনতাইকারীরা। এরপর তারা মোটরসাইকেলে উঠে চলে যায়। তখন একজন নিরাপত্তারক্ষী হাতে লাঠি নিয়ে ঘটনাস্থলে আসেন। এ বিষয়ে পুলিশের পদক্ষেপ জানতে যোগাযোগ করা হলে মিরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাজ্জাদ হোসেন রোমান বলেন, ছিনতাইয়ের ঘটনায় থানায় একটি মামলা হয়েছে। ছিনতাইয়ে জড়িত একজনকে শনাক্ত করা হয়েছে, তাকে গ্রেপ্তারের অভিযান চলছে।